হ্যালো ভিউয়ার্স, তো আপনারা দেখতেই পারছেন এখন আমি স্মৃতি শহীদের ভিতরে। তো এটা হলো স্মৃতি শহীদের ভিতরের অংশ। তো অনেক সুন্দর একটা জায়গা। বাহির থেকে যেমনটা দেখা যায় আসলে এটা ভিতরে আসলে তেমন একটা ওরকম না। ভিতরে একদম রুমের মতো ফাঁকা ফাঁকা ভিতরে জায়গা আছে ঘোরার মতো। তো আমি এখন স্মৃতিসৌধ থেকে বের হয়ে আসলাম। তো আমাদের সম্পূর্ণ ঘোরা শেষ। আর যেহেতু বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে আসছে, তো এখানে সকাল সাতটা থেকে পাঁচটা পর্যন্ত লোকজন এই স্মৃতিসৌধে ঘোরাফেরা করতে পারে। পাঁচটার পরে আইন শৃঙ্খলা বাহিনী এসে তারা সবাইকে গেটের বাইরে বের করে দেয়, যাতে আর কেউ ঘোরাফেরা না করতে পারে। কারণ এখানে পাঁচটা পর্যন্তই লাস্ট টাইম, পাঁচটার পরে আর কেউ থাকতে পারবে না। তো এখন আমাদের সবাইকে আইন শৃঙ্খলা বাহিনী বাঁশি বাজিয়ে সতর্ক করে বলছে সবাই বের হয়ে যাও। তো এখন সবাই ফেরার পথে, এখন সবাই বাড়ি ফেরার পথে, কারণ এখন যেহেতু টাইম শেষ, পাঁচটা বেজে গেছে, তার জন্য ভাবলাম এখন আমরা বাসায় চলে যাব। তো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের এরকম আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো দেখতেই পারছেন আমি বাড়ি ফেরার পথে ভিডিওগুলো করলাম। তো অনেকেই দেখতেই পারছেন ছবি তুলছে, ভিডিও করছে, যেহেতু শেষ বাজারে।